সাধারণ মানুষের মধ্যে যে একটা ধারণা তৈরি হয়েছিল যে হুজুররা শুধুমাত্র ওয়াজ করে, হুজুররা শুধুমাত্র কথা বলে, আমরা এই ধারণা বদলে দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা 2024-এর বন্যায় দেখেছেন, সরকারি বেসরকারিভাবে যত উদ্যোগ নেওয়া হয়েছে, শুধু আস-সুন্নাহ ফাউন্ডেশন এককভাবে 164 কোটি টাকা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে।
ওলামায়ে কেরামের জন্ম হয়নি শুধু খতম পড়ার জন্যে আর দ্বীনি শিক্ষাকে শুধু মাদ্রাসা অঙ্গনে প্রতিষ্ঠা করার জন্যে। ওলামায়ে কেরামের জন্ম হয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, 56,000 বর্গ মাইলের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জাগিয়ে দেওয়ার জন্যে ওলামায়ে কেরাম এসেছিলেন, আজও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের মানুষ প্রচণ্ড ধর্মপ্রাণ। এদেশের মুসলিম, এদেশের হিন্দু, এদেশের খ্রিস্টান, এদেশের বৌদ্ধ, প্রত্যেকটা ধর্মের মানুষ স্ব স্ব ধর্মের ব্যাপারে অত্যন্ত সিরিয়াস, অত্যন্ত নিজ ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমরা বিগত 15-16 বছর ধরে, বরং প্রায় 50 বছর ধরে বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি ধর্মপ্রাণ মুসলমানদেরকে দমিয়ে রাখার এক অপচেষ্টা দীর্ঘদিন থেকে চলে আসছে এই দেশে। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে এমনভাবে এটাকে সৃষ্টি করেছেন যে এই দিনের যত বেশি দমন করা হয়, সেই তৈমুর লং থেকে নিয়ে শুরু করে পৃথিবীর ইতিহাসের বিভিন্ন সময় আমরা দেখেছি, যখনই দমন করার চেষ্টা করা হয়েছে সেটা তত বেশি বিকশিত হয়েছে। বিগত 15-16 বছর যাবৎ ইসলামের কথা বলার মতো কঠিন আরেকটি কাজ এই মাটিতে ছিল না। এজন্য জুলাই আন্দোলন আমাদেরকে দেখিয়ে দিয়েছে সেই দমন পীড়ন, বিশেষ করে আমাদের সমাজের তরুণদের মধ্যে দ্বীনের প্রতি আগ্রহকে আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে এবং তাদের মধ্যে যে দিনী আগ্রহ, দিনী চেতনা, এটা আজ সৃষ্টি হয়েছে। এটাকে পুঁজি করে এটাকে সঠিকভাবে কাজে লাগাবার সুযোগ আপনাদের হাতে এখন এসেছে। এখন সমাজের প্রত্যেকটা স্তরে নেতৃত্ব দেওয়া, প্রত্যেকটা স্তরে দিনকে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করবার এই সুযোগ আমাদের সামনে এসেছে। এই সুযোগকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা চেষ্টা করছি কিছু জনসেবামূলক কাজ করবার, আমরা চেষ্টা করছি বেকারদের বেকারত্ব দূর করবার। আমি মনে করি তামিরুল মিল্লাতের অ্যালামনাইদের মধ্যে এমন বহু লোক আছেন যারা এক একজন যদি দাঁড়িয়ে যান, দেশের এক একটি সেক্টরে তারা আইকনিক ব্যক্তিত্বে পরিণত হতে পারবেন ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি দেশের বহু সেক্টর আছে যে সেক্টরগুলোতে আজ মানুষ নতুন দিনের স্বপ্ন দেখে, মানুষ নতুন কিছুকে welcome করার জন্য অপেক্ষা করছে। চাতক পাখির মতো মানুষের মধ্যে আজ যে চাহিদা তৈরি হয়েছে সেটা পূরণ করবার জন্য পর্যাপ্ত সেরকম জ্ঞানে গুণে বুদ্ধিতে বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ মানুষের আজ বড় অভাব। আজ তামিরুল মিল্লাতের এই অ্যালামনাইদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিত্ব যারা আছেন, বিশ্বজুড়ে যারা ছড়িয়ে আছেন, তারা বাংলাদেশকে নিয়ে ভাববার সুযোগ এখন সবচেয়ে বেশি। আমি আশা করব সে ভাবনার জগতে আপনারা অবশ্যই বিচরণ করবেন এবং বাংলাদেশকে আপনারা পথ দেখাবেন। এবং আলিয়া মাদ্রাসার জগতে শত সহস্র মাদ্রাসাগুলো যে পিছিয়ে আছে, তামিরুল মিল্লাত আবারও যদি নেতৃত্ব দেয় এবং এ জাতীয় আরো যে প্রতিষ্ঠানগুলো আছে তারা যদি আবারও নেতৃত্ব দেয়, তাহলে আবারও আমাদের সে হারানো ঐতিহ্যকে পুনরুদ্ধার করা সম্ভব হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আজ নব উদ্যমে সামনে অগ্রসর হতে হবে, আমাদেরকে জাগতে হবে, আমাদেরকে জাগাতে হবে। আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে জেনারেল শিক্ষার্থী, আমাদের যে সমস্ত বন্ধুরা আছে, তরুণরা আছে, তাদের মধ্যে যে পরিমাণ দিনী জাগরণ, আমি বিগত এক বছরে অন্তত 50টি কলেজ বিশ্ববিদ্যালয় বিভিন্ন পর্যায়ে প্রোগ্রাম করেছি। আমি লক্ষ্য করেছি তরুণদের চোখে দিনের প্রতি যে ক্ষুধা তৈরি হয়েছে, সেই ক্ষুধা মেটাবার মতো সেরকম জ্ঞানে গুণে সমৃদ্ধ, সর্বগুণে গুণান্বিত এবং তাদের ক্ষুধা মেটাবার মতো উপযুক্ত মানুষের বড় বেশি অভাব চলছে। এই কাহতুর রিজাল বা মানুষের যোগ্য মানুষের যে অভাব চলছে, এই অভাব মোচনে আমি মনে করি আপনারা অগ্রণী ভূমিকা পালন করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে দোয়া করি, আল্লাহ তাআলা তামিরুল মিল্লাতকে এবং বাংলাদেশের অন্য সমস্ত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের জন্য মডেল প্রতিষ্ঠান হিসেবে কবুল এবং মঞ্জুর করুন। সম্মানিত উপস্থিতি, আমি আবারও বলি, এখানে আমার বন্ধু বান্ধবের অনেকেই আছেন যারা এক সময় তামিরুল মিল্লাতে পড়েছেন। আমি সেই তথ্য অনেক পরে জানতে পেরেছি এবং অবাক হয়েছি যে যেখানে আমি সফল মানুষ দেখি, তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ দেখি, তাদের গোড়া তামিরুল মিল্লাতে প্রথিত, তারা এখানে বেড়ে উঠেছেন, এই ক্যাম্পাস থেকে তারা গড়ে উঠেছেন। এই প্রেরণাকে সামনে রেখে আমরা যদি এগিয়ে যাই, তাহলে নতুন বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে যে একটা ধারণা তৈরি হয়েছিল যে হুজুররা শুধুমাত্র ওয়াজ করে, হুজুররা শুধুমাত্র কথা বলে, আমরা এই ধারণা বদলে দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা 2024-এর বন্যায় দেখেছেন, সরকারি বেসরকারিভাবে যত উদ্যোগ নেওয়া হয়েছে, শুধু আস-সুন্নাহ ফাউন্ডেশন এককভাবে 164 কোটি টাকা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে। আপনারা দেখেছেন আমরা এক সময় অনুদান গ্রহণ করা বন্ধ করে দিয়েছি, এবং কোথায় 2024-এর বন্যা, এখন 2026 আসতে চলেছে, অথচ এখনো 2024-এর বন্যার কার্যক্রম 5-7টি জেলাতে আমাদের পুরো দমে চলছে। 1500 ঘর নির্মাণ কাজ প্রায় শেষের দিকে, আরো 1500 ঘর নির্মাণ কাজ আমরা নতুন করে শুরু করেছি। সেবা খাতে আস-সুন্নাহ ফাউন্ডেশন যেরকম একটি নতুন উদাহরণ তৈরি করতে পেরেছে, আমি বিশ্বাস করি এখানে যারা উপবিষ্ট আছেন অথবা যারা আজকে এখানে আসতে পারেননি, এরকম অনেকেই আছেন, আপনারা যদি দাঁড়িয়ে যান তাহলে এই দেশে বিদেশি এজেন্ডার ধ্বজাধারীরা যারা বিভিন্নভাবে আমাদের তরুণদেরকে, আমাদেরকে কিশোরদেরকে, আমাদের আগামী প্রজন্মকে বিভিন্ন বিষয় তারা চাপিয়ে দিতে চায়, আরোপ করতে চায়, তাদের সে সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদেরকে সামাজিক হতে হবে, সামাজিক কর্মকাণ্ডে নেতৃত্ব দিতে হবে, সমাজের প্রত্যেকটা স্তরে আমাদেরকে এগিয়ে যেতে হবে, উদাহরণ স্থাপন করতে হবে, দৃষ্টান্ত তৈরি করতে হবে। এবং আমরা যে এই সমাজের একেবারে গোড়ার মানুষ, অন্যরা অনেকে হয়তো পালিয়ে কেউ ভারতে যাবে, কেউ আমেরিকায় যাবে, কেউ পশ্চিমে যাবে, কাউকে হয়তো সৌদি আরব welcome করবে, আমাদেরকে পৃথিবীর কোনো দেশ এমনকি সৌদি আরব welcome করবে না। অতএব এই মাটি আমাদের, এই মাটিতে আমাদেরকে থাকতে হবে, এই মাটিকে ঘিরেই আমাদের স্বপ্ন, এটা বেড়ে উঠতে হবে, গড়ে তুলতে হবে। আমার বিশ্বাস সেটি করবার মতো দক্ষতা, সেটি করবার মতো যোগ্যতা, সেরকম স্বপ্ন আপনাদের চোখে মুখে আছে। প্রয়োজন শুধুমাত্র এগিয়ে যাওয়ার, প্রয়োজন শুধুমাত্র কাজ করবার। আমি দোয়া করি অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই তামিরুল মিল্লাত, এই প্রতিষ্ঠানকে বাংলাদেশের মানুষ নয় শুধু, বিশ্ব মুসলিমদের বিবেক জাগ্রত করবার কাজে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল এবং মঞ্জুর করুন এবং এই প্রতিষ্ঠান থেকে বেড়ে উঠুক শত শত সৈয়দ কামাল উদ্দিন জাফরের মতো মানুষ, শত শত উস্তাদ জয়নুল আবেদিনের মতো মানুষ, শত শত অন্যান্য ওলামা ইকরামের মতো মানুষ। আজ বড় বেশি প্রয়োজন, বড় বেশি প্রয়োজন। চতুর্দিকে যে পরিমাণ চাহিদা, যে পরিমাণ ক্ষুধা, এটি মেটাবার মতো উপযুক্ত মানুষের আজ বড় অভাব। বাংলাদেশে মানুষ বরাবরের মতো যে পরিমাণ ধর্মপ্রাণ, সে পরিমাণ নেতৃত্ব, সে পরিমাণ যোগ্যতা সম্পন্ন ওলামা ইকরাম, দুঃখজনক হলেও সত্য, তারা সঠিকভাবে, যথাযথভাবে, যথেষ্ট পরিমাণে তারা পায়নি। এই অভাব পূরণ করবা এই সময়টি আমাদের এখন এসেছে এবং এটা সময়ের সবচেয়ে বড় দাবি। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি অন্তর অন্তঃস্থল থেকে আজকের এই চমৎকার আয়োজনে আমাকে দাওয়াত করবার জন্য, আমার সিনিয়রদের সামনে আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের কাণ্ডারি হিসাবে, দ্বীনের দায়ী হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে, সমাজ সেবক হিসাবে, সমাজের সত্যিকার অর্থে ইমাম বা নেতৃত্ব দানকারী হিসাবে বহুমুখী যোগ্যতা অর্জন করবার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সবাইকে আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, শুকরিয়া আদায় করছি। 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের তরুণ ছাত্র যুবকদের নেতৃত্বে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশের নতুন প্রেক্ষাপটে আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই কনফারেন্সের আয়োজন করতে পেরেছি। হাজারো প্রতিকূলতা মাড়িয়ে যারা এই উদ্যোগ গ্রহণ করেছেন, বিশেষ করে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি, সেক্রেটারি সহ তার যে স্মার্ট টিম এই আয়োজনের জন্য সার্বিক ব্যবস্থাপনা করেছেন, আমি তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন উত্তম জাযা দান করেন। 1963 সালে প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে এবং আজকে দীর্ঘ সময় পরে প্রথমবারের মতো অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কনফারেন্স করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে তামিরুল মিল্লাত মাদ্রাসা অঙ্গনে শিক্ষাক্ষেত্রে তারা নেতৃত্ব দিচ্ছেন এবং প্রতি বছরই আমরা লক্ষ্য করছি যে তামিরুল মিল্লাত মাদ্রাসার প্রতিটি স্তরের যে ফলাফল, এটা উৎসাহব্যঞ্জক এবং ইতিমধ্যেই তামিরুল মিল্লাত মাদ্রাসা বাংলাদেশের মাদ্রাসা অঙ্গনে নেতৃত্ব দানকারী একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের অতিথিদের কাছ থেকে শুনেছেন, সময়ের কারণে সেই বিষয়গুলোকে আমি সামনে আনছি না, কিন্তু তামিরুল মিল্লাত মাদ্রাসা হোম অ্যান্ড অ্যাব্রোড, দেশে এবং বিদেশে যে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক অবদান রেখে চলেছেন, আমি সেই সমস্ত সদস্যদেরকে, অ্যাসোসিয়েশনের সদস্যদেরকে, সাবেক ছাত্রদেরকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকের বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুর্নীতি, সবচেয়ে বড় চ্যালেঞ্জ নৈতিকতার অবক্ষয়, সবচেয়ে বড় চ্যালেঞ্জ আদর্শিক যে কমিটমেন্ট, এই আদর্শিক কমিটমেন্টের উপরে টিকে থাকতে না পারা। আমি মনে করি চলমান বাস্তবতায় দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, খুন এবং ধর্ষণ মুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, খোদাভীরু নেতৃত্ব দরকার, তামিরুল মিল্লাত মাদ্রাসা সেই ধরনের প্রজন্ম থেকে প্রজন্ম তৈরি করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
সুতরাং আমি বিশ্বাস করি আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য তামিরুল মিল্লাত মাদ্রাসার এক্স স্টুডেন্ট যারা, তারা ঐতিহাসিক অবদান রাখবে। ইতিমধ্যে 5ই আগস্টের আন্দোলনে পুরো মাদ্রাসার ছাত্ররা যাত্রাবাড়ি পুরো এলাকা জুড়ে যে ভ্যানগার্ড হিসাবে নিজের জীবনের অস্তিত্বকে বিলিয়ে দিয়ে তারা যে ভ্যানগার্ড হিসাবে ভূমিকা পালন করেছিলেন, যা পুরো জুলাই আন্দোলনের জন্য একটা বিশেষ স্থান দখল করে রেখেছে যাত্রাবাড়ি অঞ্চল, এবং এখানে মাদ্রাসার ছাত্ররাই মূলত নেতৃত্ব দিয়েছিল। আজকে মাদ্রাসার ছাত্ররা চরম বাস্তবতার মুখোমুখি। আজকের বাংলাদেশকে মাদ্রাসার ছাত্র, নৈতিকতা সম্পন্ন ছাত্র, মেধাবী এবং নৈতিকতার সমন্বয়, দক্ষতা এবং সততার সমন্বয়, সততা নৈতিকতার পাশাপাশি দেশপ্রেমের সমন্বয়ে যে মানুষ, যে প্রজন্ম গড়ে উঠছে, তামিরুল মিল্লাত মাদ্রাসা তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে প্রজন্ম তৈরি করে যাচ্ছে, আমি মনে করি তারা বাংলাদেশের প্রতিটি সেক্টরে, বাংলাদেশের সমাজ, রাষ্ট্র, শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রেও বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গনে, গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠান সহ রাষ্ট্র পরিচালনায় তারা ঐতিহাসিক অবদান রাখছেন। আমি মনে করি তামিরুল মিল্লাত মাদ্রাসা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং মাদ্রাসাকে হেয় প্রতিপন্ন করার যে দৃষ্টিভঙ্গি এবং চেতনা, সেখান থেকে বাংলাদেশের জনগণ 5ই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বের হয়ে আসতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি আগামী দিনের এই চরম বাস্তবতাকে এদেশের জনগণ সাদরে গ্রহণ করবেন এবং সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ বিনির্মাণে মাদ্রাসার ছাত্ররা, বিশেষ করে তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্ররা ঐতিহাসিক অবদান রাখবেন। আমি শেষে যে কথাটি বলতে চাই, অ্যালামনাই অ্যাসোসিয়েশন, আপনাদের দায়িত্ব হচ্ছে যে আপনারা সাবেক স্টুডেন্ট যারা, তারা মাদ্রাসায় যে লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল সেই লক্ষ্য বাস্তবায়নে অবদান রেখে চলেছেন। এই অবদানের ক্ষেত্রে কারো যদি কোনো ঘাটতি থেকে থাকে তাহলে সেটিকে কাভার করে সম্মিলিতভাবে দেশ গড়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। দুই, অ্যালামনাই যারা এখানে আমরা সাবেক স্টুডেন্ট হিসাবে অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত হয়েছি, এখনো যারা বাইরে রয়েছেন তাদেরকে এটার সাথে অন্তর্ভুক্ত করা প্রয়োজন এবং একই স্রোতে তাদেরকে নিয়ে আসার জন্য আমাদের চেষ্টা চালাতে হবে। তিন নাম্বার হচ্ছে অ্যালামনাই অ্যাসোসিয়েশন নিজেদের আরও গড়ে তোলা, নিজেদেরকে দেশ এবং জাতি এবং আন্তর্জাতিক ক্ষেত্রে অবদান রাখার ক্ষেত্রে আরও কিভাবে আমরা কার্যকর ভূমিকা পালন করতে পারি, এই জন্য সাবেকদের নিয়েও বহুমুখী কার্যক্রমের এবং কর্মসূচির উদ্যোগ অ্যালামনাই অ্যাসোসিয়েশন নেবে, সেই দাবি আমি আজকে জানাতে চাই। পাশাপাশি অ্যালামনাইদের একটা বড় কাজ হচ্ছে আমাদের তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্রদের সমস্যার সমাধানে, কাঠামোগত সমস্যার সমাধানে এবং সামগ্রিক সমস্যা সমাধানের ক্ষেত্রে অ্যালামনাই অ্যাসোসিয়েশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে একটি পরিকল্পনার প্রয়োজন, যে পরিকল্পনা আমাদেরকে মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার জন্য এবং অ্যাসোসিয়েশনের সদস্যদেরকেও আগামী দিনে দেশ এবং জাতি পরিচালনার জন্য উপযুক্ত করার ক্ষেত্রে, চলমান ছাত্র ছাত্রীদেরকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে পরিকল্পিতভাবে এই অ্যাসোসিয়েশন ভূমিকা পালন করবেন, সে প্রত্যাশা আমি ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে কবুল করুন এবং যে লক্ষ্য নিয়ে এটি প্রতিষ্ঠিত হয়েছে সেই লক্ষ্য বাস্তবায়নে তারা উত্তরোত্তর এগিয়ে যাক। এবং আজকের প্রথমবারের মতো যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন যেভাবে সুশৃঙ্খল এবং সুন্দর মতো সফলভাবে শেষ পর্যন্ত সফল হোক, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন উদ্যমে, নতুন আগ্রহ উদ্দীপনা নিয়ে, নতুন পরিকল্পনা নিয়ে তারা এগিয়ে যাবে এবং বাংলাদেশ পরিবর্তনের ঐতিহাসিক অবদান রাখার জন্য নিজেদেরকে প্রস্তুত করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওলামায়ে কেরামের জন্ম হয়নি শুধু খতম পড়ার জন্যে আর দ্বীনি শিক্ষাকে শুধু মাদ্রাসা অঙ্গনে প্রতিষ্ঠা করার জন্যে। ওলামায়ে কেরামের জন্ম হয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বান্দরবান থেকে সুন্দরবন, 56,000 বর্গ মাইলের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জাগিয়ে দেওয়ার জন্যে ওলামায়ে কেরাম এসেছিলেন, আজও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। তার এক উৎকৃষ্ট উদাহরণ যিনি আজকে এই মুহূর্তে আমাদের সাথে কথা বলছেন, আমাদেরকে রাঙিয়ে দেবেন, আমাদেরকে জাগিয়ে দেবেন, ঘুমন্ত মানুষগুলোকে আবার সিংহ শার্দুলের মতো জাগিয়ে দেবেন। যেমন কবি কবি ফররুখ বলেছিলেন, কত যে আধার পর্দা পাড়ায় ভোর হল জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। জেগে উঠুন, গর্জে উঠুন।